अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
ভাই নিহার, একটা মনের কথা বলবো?
বল না।
ভাই, আমার মনে হয়েছিল তুই অমৃতাকে বিয়ে করবি।
নিহার বাবুর ফেভারিট পনির টিক্কা, সবার প্রথমে ওনাকে খাইয়ে আসি।
ইনফ্যাক্ট আমি তো শুনেছিলাম যে তোরা একে অপরকে প্রপোজও করেছিলি, right?
Ruchita, I am really sorry, এটা তোমার জন্য। বার্থডে ক্যাপ ছাড়া তো বার্থডে কালকে মানায় না। So once again happy birthday.
এবার হবে রুচিতার নাচের প্রোগ্রাম। গাইস, আজ রুচিতার জন্মদিন, তো রুচিতার সাথে ওর হাজবেন্ডের একটা নাচের প্রোগ্রাম তো হতেই পারে, তাই না?
Let's go guys, come on.
হ্যাঁ একদম।
Ruchita Nihar, Ruchita Nihar, Ruchita Nihar, Ruchita Nihar, Ruchita Nihar.
আরে বৌদি, এটা কি করছেন? কোনো নতুন ধরনের ব্রেক ডান্স ইনভেন্ট করছেন নাকি আপনি?
খোলা চুলে তোমাকে দেখতে আরো বেশি ভালো লাগে। তোমার মাথায় কোথাও থেকে একটা আরশোলা চলে এসেছিল, সেই জন্য তোমার চুলকাচ্ছিল।
পার্টিতে যা খারাপ হওয়ার ছিল হয়ে গেছে, এরপর আশা করি সব ভালোই হবে।
তুমি আজকে হঠাৎ শাড়ি পরলে কি করে?
দি, আমি কখনো শাড়ি পরিনি, তো আজকে ইচ্ছে করলো খুব। আমি নিহারের খুব পুরনো দিনের বন্ধু, আর ওর পছন্দ খুব ভালো করে জানি।
এটা আমার জন্য? আমার অমৃতার সাথে কথা বলতেই হবে। আমাকে জানতেই হবে যে আমাকে না জিজ্ঞেস করে কেন শাড়িটা পরলেন উনি।
আমি জানি রুচিতা, তুমি এখানে কেন আসছো। হতে পারে এটা নিহারের দেওয়া শাড়ি, কিন্তু এটার ক্ষতি করা মানে তোমার কষ্ট পাওয়া। আরে কি? ও সরি,
কিসের জন্য সরি বলছেন আপনি অমৃতা? এই শাড়িটার খেয়াল না রাখার জন্য, নাকি আমাকে না জিজ্ঞেস করে এই শাড়িটা পরার জন্য?
আসলে সরি, তুমি কাল বিজি ছিলে তো খুব, আর আমার পার্টিতে পরার মতো না কোনো শাড়ি ছিল না, তাই আমি তোমার ওয়ার্ড্রোব থেকে এই শাড়িটা নিয়ে নিলাম।
আমি এতটাও বিজি ছিলাম না যে আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেননি। আর এমনি তো এই শাড়িটা আমার জন্য অনেকটাই মূল্যবান।
অমৃতা, তোমার যদি শাড়ির দরকার ছিল আমার কাছে চাইতে পারতে, রুচিতার শাড়ি পরার কি দরকার ছিল তোমার?
দি, আমি সরি তো বলছি ওকে। আর তোমরা এরকম রিয়্যাক্ট কেন করছো? একটা শাড়ি তো মাত্র, ধুয়ে আবার ফেরত দিয়ে দেবো।
কোনো দরকার নেই শাড়িটার ফেরত নেবার। ভালো হয়েছে রুচিতা ওই শাড়িটা নিয়ে নিয়েছে। এই শাড়িটা এরই যোগ্য। ইনফ্যাক্ট এই শাড়িটা তো আমার কোনোদিন পছন্দই ছিল না।
না নিহারবাবু, এই শাড়িটা আপনার আমাকে দেওয়া প্রথম গিফট। এটা আমি সবসময় নিজের মনের কাছে রাখতে চাই, এটা যেমনই হোক না কেন। এটাতে শুধুমাত্র আমার অধিকার আছে। তাই অমৃতা প্লিজ আপনি যান আর এই শাড়িটা বদলে আসুন।
অমৃতা, রুচিতা একদম ঠিক বলছে, তুমি এক্ষুনি গিয়ে এই শাড়িটা চেঞ্জ করে এসো, যাও।
এই গিফটটা একজন স্বামী তার স্ত্রীকে দিয়েছেন, সেই অধিকার থেকেই আমি আপনাকে বলছি যে অমৃতা প্লিজ আপনি এক্ষুনি যান আর এই শাড়িটা চেঞ্জ করে আমাকে ফেরত দিন। এটা আমি সবসময় নিজের মনের কাছে রাখতে চাই, এটাতে শুধুমাত্র আমার অধিকার আছে। আপনি এক্ষুনি যান আর এই শাড়িটা চেঞ্জ করে আমাকে ফেরত দিন।
এবার এই শাড়িটাকে নষ্ট করার কোনো মানেই হয় না। আমাকে রুচিতাকে নিহারের জীবন থেকে সরিয়ে ফেলতে হবে।
फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।